আসসালামু আলাইকুম। আজকে আমরা লাভ ও ক্ষতির যে ম্যাথটি দেখতে চলেছি সেটি হচ্ছে, কোনো জিনিসে নির্মাতা বিশ পার্সেন্ট ও খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করেন, নির্মাণ খরচ একশো টাকা হলে খুচরা মূল্য কত? এখানে খুচরা মূল্য বলতে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্যটা চেয়েছে। এখন আমাদের খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য জান মানে বের করতে হলে আমাদের জানা লাগবে ক্রয় মূল্য, তিনি কত টাকায় ক্রয় করেছেন। আবার তার ক্রয় মূল্যটা কি, এখানে নির্মাতা যে টাকায় বিক্রয় করেছেন সেটা আবার কি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। তো প্রথমে আমরা নির্মাতার বিক্রয় মূল্যটা বের করি। নির্মাতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করেছেন, বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত? একশো বিশ টাকা। সেটা লিখি, বিশ পার্সেন্ট লাভে নির্মাতার বিক্রয় মূল্য একশো যোগ বিশ, একশো বিশ টাকা, যা হচ্ছে আমাদের খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। এখন আমাদের খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য লাগবে। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য কি? তিনিও কিন্তু বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করেছেন, তাই না? তো বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য এখানে পাবো কি, ক্রয় মূল্যের সাথে বিশ পার্সেন্ট লাভে যত টাকা হয়েছে সেটা যোগ করলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্যটা পাবো। ওনার ক্রয় মূল্য ছিল কত? ওনার ক্রয় মূল্য ছিল একশো বিশ টাকা। একশো বিশ টাকা প্লাস হচ্ছে ওনার বিশ পার্সেন্ট লাভে খুচরা, মানে এই একশো বিশ টাকার উপরে বিশ পার্সেন্ট লাভে কতটুকু করে মানে হয়েছে টাকা সেটা যোগ দিতে হবে। একশো বিশ এর বিশ পার্সেন্ট, পার্সেন্ট উঠাতে গেলে আমরা একশো দিয়ে ভাগ করি, শূন্য শূন্য কাটলাম, এই শূন্য শূন্য কাটলাম, বারো দুগুণে কত? চব্বিশ। একশো বিশ যোগ চব্বিশ, একশো চুয়াল্লিশ টাকা। এই ম্যাথগুলো চাইলে ঐকিক নিয়মেও করা যেত। ঐকিক নিয়মে করতে গেলে একটু সময় বেশি লাগে, যেহেতু আমরা এমসিকিউ করব, পরীক্ষার হলে হাতে আমাদের সময় খুব কম থাকবে, সময়ের যথাযথ ব্যবহার করতে হবে। তো এইভাবে করলে অল্প সময় আমরা করতে পারবো। আশা করি আপনাদের এই ম্যাথটিতে কোনো সমস্যা নেই। ধন্যবাদ।